নমস্কার, আমি সৌমেন। বিবেক বার্তার আজকের লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে সকলকে স্বাগত। প্রথমে একটু ক্ষমা চেয়ে নিই, আমার কয়েক মিনিট হচ্ছে যে দেরি হয়ে যাওয়ার জন্য, টেকনিক্যাল কারণে একটু প্রবলেম হওয়ার কারণেই এই দেরি হয়েছে। আজকের আলোচনার বিষয় হলো যে সন্দেশখালিতে মানুষ ন্যায় বিচার পাবে কি না। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ সন্দেশখালির মানুষ ন্যায় বিচার পাবে কি না এ নিয়ে কেন একটা প্রশ্নের উদয় হলো? প্রশ্নটা এই কারণে আসছে যে আপনারা সকলেই জানেন যে বিগত দিনে পশ্চিমবঙ্গে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, যে ঘটনাগুলো মানুষ চেয়েছিল তার একটা নির্দিষ্টভাবে সুবিচার হোক, ভিকটিম যে আছে সে যেন সরকারের কাছ থেকে একটা সুবিচার পায় এবং পুলিশ যেন তার পক্ষে দাঁড়িয়ে একটা সুবিচার ব্যবস্থা করে। কিন্তু আমরা দেখলাম যে এইরকম অনেকগুলি ঘটনা, সে নবান্ন আন্দোলন অভিযান করতে গিয়ে মারা যাওয়া, পুলিশের হাতে মারা যাওয়া, ধর্ষণের ঘটনা ঘটে যাওয়া ইত্যাদি অনেকগুলো বিষয় আমরা দেখেছি যে যার কোনো সুবিচার মানুষ পায়নি। এবং এই সময়কালে পশ্চিমবঙ্গে একটা বড় দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির একটা বিচারও চলছে, তদন্তও চলছে, দুটো প্রক্রিয়াই একসঙ্গে চলছে, তদন্ত সাথে সাথে বিচারও চলছে। এবং এই তদন্তের সাপেক্ষে আমাদের রাজ্যের বেশ কিছু মন্ত্রী জেলে, শাসক দলের একটা নেতা, একটা বড় অংশের নেতা তারা জেলে, এবং শাসক দলের অনেকেরই উপর এখন ইডি বা সিবিআই এর দৃষ্টি আছে, বারবার তাদের ঘরে অভিযানও চলছে। এখন সেই রকম একটি তদন্ত, খাদ্য যে দুর্নীতি হয়েছে, রেশন দুর্নীতি, সেই রেশন দুর্নীতির তদন্ত করতে গিয়ে তৎকালীন যিনি খাদ্যমন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তাকে গ্রেপ্তার করা হয়। এখন এই জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারের পর দেখা গেছে যে আরো কিছু নাম উঠে এসছে। সেই রকম একটা নাম হচ্ছে শেখ শাহজাহান, যে তৃণমূল দলের ওই ব্লকের একজন বড় নেতা। তো আপনারা সবাই জানেন যে এই শেখ শাহজাহানকে ধরার জন্য ইডি গিয়েছিল, ইডির উপর আক্রমণ হয়েছে এবং এই খবর করতে গিয়ে মিডিয়ার উপরও আক্রমণ হয়েছে। এই বিষয় নিয়ে আর বেশি কথা বলে সময় নষ্ট করব না, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। ইডি গেল, ইডি হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটি স্বেচ্ছাসেবী এবং ইন্ডিভিজুয়াল একটা তার আইডেন্টিফিকেশন আছে, সেরকম একটি সংস্থা। সেই সংস্থা গেল এবং তারা মার খেলো এবং হসপিটালাইজ হলো, সাথে সাথে মিডিয়া আক্রান্ত হলো। স্বাভাবিকভাবে আমাদের একটা ধারণা কি যে এইরকম একটি সংস্থাকে, কেন্দ্রীয় সংস্থা যারা আর্থিক বিষয়কে নিয়ে তদন্ত করে এবং এই আর্থিক বিষয় তদন্ত করার ক্ষেত্রে তাদের কারো কোনো খুব একটা পারমিশনের প্রয়োজন হয় না, সেরকম একটা সংস্থা যখন হচ্ছে যে মার খেলো এবং তারা ফিরে এলো, স্বাভাবিকভাবেই ধারণা হবে যে পাল্টা তারা একটা রিয়াক্ট করবে। কিন্তু আমরা দেখলাম যে কোনো পাল্টা রিয়াক্ট হলো না। ইডির পক্ষ থেকে বেশ কিছুদিন আর কোনো রিয়াকশন হয়নি, শুধু কিছু কিছু কথাবার্তা বা মেসেজ দেওয়া নেওয়া ছাড়া। পরবর্তীকালে কোর্টের আদেশে আবার হচ্ছে যে এই বিষয়টা নিয়ে হলো এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে এইরকম একটা আদেশ এলো। পরবর্তীকালে আবার হচ্ছে যে ইডি সেখানে হচ্ছে যে গিয়েছিল, সেটা একটা পৃথক ব্যাপার। কিন্তু প্রশ্ন উঠছে যে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও আজকে 40 দিনের বেশি অতিক্রান্ত হলো, শেখ শাহজাহান এখনো অধরা। তাহলে প্রশ্ন আসবেই যে ইডিকে আক্রান্ত হতে হলো, সেই ব্যাপারে ইডি কোনো স্টেপ নিল না, তাহলে কি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ইডির উপর কোনো নির্দেশ এসেছিল যে এই মুহূর্তে রাজ্য সরকারকে কোনো বিব্রত করা যাবে না? যদি এরকম কোনো নির্দেশ আসে তাহলে এইটার সুবিচার পাওয়ার আশা খুবই কম। যদি না আসে ইডি এটা করতে পারেনি, তাহলে ইডির দক্ষতার উপর প্রশ্ন এসে যায়। স্বাভাবিকভাবেই সেক্ষেত্রেও সুবিচার পাওয়ার আশা আমরা করতে পারি না। ঠিক অন্যদিকে পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের একটা সুনাম আছে, কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের একটা সুনাম আছে। এটা আমরা কেউ বিশ্বাস করি না যে কারু নির্দেশ ছাড়া পুলিশ শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে পারছে না। তাহলে আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী কি শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে মানা করেছে? যদি মানা করে থাকে তাহলে সুবিচার পাওয়ার কোনো আশা নেই। যদি মানা না করে থাকে তাহলে এটা ধরে নিতে হবে যেমনি লোহা পড়ে থাকলে জং ধরে যায়, ঠিক সেই রকমভাবে আমাদের রাজ্যের পুলিশের যে যোগ্যতা দক্ষতা ছিল তাতে জং ধরেছে। যদি সেই রকম জংই ধরে যায় তাহলেও কিন্তু আমরা সুবিচার পাওয়ার আশা করতে পারি না। এরপরের 3 নম্বর বিষয় যেটা, 3 নম্বর বিষয় এইটা হলো যে একটা প্রশ্ন এসে গেল যে এই সন্দেশখালিতে এত মানুষ বেরিয়ে এত অভিযোগ করলো, এই অভিযোগগুলো এতদিন কেন করেনি? এটা সরকার পক্ষের যে দল তৃণমূল তারা করছে এবং দু একটা মিডিয়া হাউসও এই প্রশ্নটা রাখছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যখন এরা এই ধরনের অন্যায়গুলো সংগঠিত করেছে তখন ব্যক্তিগতভাবে সংগঠিত করেছে, কারু জমি দখল করে নিয়েছে, ব্যক্তিগত কোনো এক ব্যক্তির দখল করেছে একবারে, পরবর্তীকালে আবার অন্যজন, পরবর্তীকালে আবার অন্যজন, কারু ভেরিতে যে লিজের পয়সা, সেই লিজের পয়সা দেয়নি, সেটাও ব্যক্তিগতভাবে, বা কারু স্ত্রীকে রাত্রে পার্টি অফিসে নিয়ে আসা বা আসতে বলা, এটাও ব্যক্তিগতভাবে। এই ব্যক্তিগতভাবে যে ঘটনাগুলো ঘটেছে, যখন শেখ শাহজাহান বা তার সাঙ্গপাঙ্গরা একটু পিছিয়ে উঠেছে, তখন এই ব্যক্তিগত ব্যাপারটা সমষ্টিগততে রূপান্তরিত হয়েছে এবং সেই সমষ্টিগত রূপান্তরিত হওয়ার ফল হিসাবেই এই প্রতিবাদ, এই বিদ্রোহ, এই জনরোষ। এটা আমাদেরকে মনে রাখতে হবে। এই জনরোষের ফলে কিছু সম্পত্তি নষ্ট হয়েছে, তৃণমূলের যারা নেতা স্থানীয়। এই ঘটনার পরে বেশ কিছু দিন পেরিয়ে যাওয়ার পর দেখা গেল যে এই দলেরই জেলা পরিষদের সদস্য, প্রতিবাদীরা তার গ্রেপ্তারের দাবি করেছিল, তাকে দল বহিষ্কার করলো। সকালে বহিষ্কার করলো আর রাত্রে তাকে গ্রেপ্তার করা হলো। ঠিক অন্যদিকে বিজেপির একজন কর্মীকে গ্রেপ্তার করা হলো। আর একজনকে গ্রেপ্তার করা হলো যিনি সিপিএম এর বিধায়ক ছিলেন এবং বর্তমানে সর্বভারতীয় ক্ষেতমজুর আন্দোলনের সর্বভারতীয় নেতা। এই তিনজনকে গ্রেপ্তার করা হলো। এই তিনজনকে গ্রেপ্তার করার ক্ষেত্রে কি হলো না, প্রথম জনার বিরুদ্ধে জনরোষ তৈরি হয়েছে, তার বিরুদ্ধে মানুষের অভিযোগ রয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার করার পরের দিনই সে কোর্টে ছাড়া পেল। পুলিশ তার জামিনের কোনো বিরোধিতা করলো না। ঠিক উল্টো দিকে বিজেপির যে কর্মী, তারও জামিনের বিরোধিতা করা হয়নি, কিন্তু সিপিএমের যে প্রাক্তন বিধায়ক তার জামিনের বিরোধিতা করে তার জামিন হয়নি, তাকে 3 দিন হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তো প্রশ্ন এইটা এসে যায়, যার বিরুদ্ধে মানুষের অভিযোগ ছিল তার জামিন হয়ে গেল, আর যিনি কিনা মানুষের এই অভিযোগগুলোকে সংগঠিত করেছেন, এইরকম অভিযোগ আছে তার বিরুদ্ধে, সেই মানুষটির বিরুদ্ধে সরকার বা পুলিশ ব্যবস্থা নিল। যদিও জামিন পাওয়ার পরে আবার ওই বিজেপি কর্মী এবং তৃণমূলের ওই নেতাকে অ্যারেস্ট করা হয়। সেটার কারণ হলো, যখনই তাদের জামিন হয় পুরো মিডিয়া হাউস, বিরোধী দল এবং কিছু সমাজকর্মী এর তীব্র প্রতিবাদ করে। সরকারের বা পুলিশের কাছে কোনো বিকল্প রাস্তা না থাকার কারণে তারা এই কাজটা করতে বাধ্য হয়, তাদেরকে আবার পুনরায় অ্যারেস্ট করে। তো স্বাভাবিকভাবেই যদি এইটা ধরে নেওয়া যায় যে সিপিএমের ওই বিধায়ক এদেরকে সংগঠিত করার কাজ করেছে, তো এটা তো স্বাভাবিক, সমস্ত রাজনৈতিক দলেরই তো কর্তব্য যে যেখানে কোনো অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, শোষণ হচ্ছে, বঞ্চনা হচ্ছে, সেই শোষিত বঞ্চিত মানুষদেরকে ঐক্যবদ্ধ করা এবং প্রতিবাদ করা। সেই কাজটাই যদি সিপিএম এর বিধায়ক করে থাকেন তাহলে অন্যায় কোথায়?
তো বুঝতেই পারছেন যে একটা প্রতিহিংসা এবং গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে খর্ব করার ক্ষেত্রে সরকারের একটা মুখ্য ভূমিকা রয়েছে। এখন এই জায়গাটা থেকে যদি আমরা সরে আসি, তারপরে যদি আমরা আলোচনা করতে চাই, আমাদের ওই এলাকার বসিরহাট এলাকার যিনি পুলিশ কর্তা, তিনি যখন মিডিয়াকে বলছেন, তখন তিনি বলছেন যে আর গাফিলতি হবে না, অর্থাৎ গাফিলতি ছিল এটা তিনি মেনে নিচ্ছেন। এবং তিনি আরেকটা কথা বলছেন, যার যা সমস্যা আছে তারা এসে জানা, আমরা সমস্ত রকম ব্যবস্থা নেব। উল্টো দিকে পুলিশের ভূমিকা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে যে পুলিশ যারা প্রতিবাদ করেছে সেই সব মহিলাদের বাড়িতে গিয়ে রাত্রে ঘরে কড়া নেড়েছে, ঘরের মহিলাদেরকে হেনস্থা করেছেন, এ অভিযোগও সামনে এসেছে। তাহলে সেই পুলিশের উপর কি করে বিশ্বাস করবে? এই মহিলারা তাদের বক্তব্য বলার সময় বলেছেন, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কেন তোমরা পুলিশের কাছে অভিযোগ জানাতে যাওনি। তারা বলেছেন যে অভিযোগ জানাতে আমরা যাইনি এমন কথা নয়, কিন্তু যতবার অভিযোগ জানাতে গেছি, যাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে গেছি, এনারা তাদের কাছেই পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ শেখ শাহজাহান বা আপনার উত্তম, এদের কাছেই হচ্ছে যে বিচারের জন্য তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ পুলিশ সেখানে একদম নীরব দর্শক ছিল। তাহলে পুলিশ যখন নীরব দর্শক হয়, তখন মানুষ অভিযোগ কার কাছে জানাবে? মানুষের এই অভিযোগ জানানোর যে রাস্তা, সেই রাস্তা শাসক দল বা ওইখানকার স্থানীয় পুলিশই বন্ধ করেছে। এখন প্রশ্নটা হচ্ছে যে একজন তৃণমূলী নেতাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আরেকজন আছে শিবু, তাকে অ্যারেস্ট করা যাচ্ছে না, বা শেখ শাহজাহানকেও অ্যারেস্ট করা যাচ্ছে না। কেন যাচ্ছে না?
শিবু বা শেখ শাহজাহানকে অ্যারেস্ট করা না যাওয়ার কারণ যে শিবু এবং শেখ শাহজাহানকে অ্যারেস্ট করার জন্য অনুমতি এখনো দেয়নি, এখনো অনুমতি পাওয়া যায়নি। আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী এখনো সেই ব্যাপারে নিশ্চুপ আছেন। তাই পুলিশের ক্ষমতা নাই যে তাকে অ্যারেস্ট করেন। আপনি ভাবতে পারেন, আমাদের রাজ্যের আইনমন্ত্রী তিনি মহিলাদের সম্বন্ধে যে কথা ব্যবহার করছেন, তাহলে সেই ক্ষেত্রে কি আমরা মহিলাদের কাছে সেইভাবে সুবিচার পাব? আইনমন্ত্রী বলেছেন এই যে লক্ষ্মীর ভাণ্ডারের যে পয়সা বেড়েছে সেইটাকে নিয়ে তারা প্রচার প্রসার করছেন। তিনি বলছেন গোডাউন থেকে আমাদের, এটা তো গোডাউন থেকে বেরোচ্ছে, মানে গোডাউনে কি থাকে? এখন প্রশ্ন এসে যায়, পশ্চিমবঙ্গের মা বোনদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের 1000 বা 1200 টাকা দিয়ে তাদেরকে গোডাউনের মাল বলা যায় কি না? এখন যদি গোডাউনের মাল বলা যায়, তাহলে পশ্চিমবঙ্গের মানুষদেরকেও চিন্তা করতে হবে যে তারা, বা পশ্চিমবঙ্গের মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে তাদেরকেও চিন্তা করতে হবে যে 1200 বা 1000 টাকা নিয়ে তারা গোডাউনের মাল হতে চান কিনা। তাদেরকে ঠিক করতে হবে যে সন্দেশখালিতে যে মা এবং বোনেদেরকে এরা রাত্রে পার্টি অফিসে নিয়ে গিয়ে এদেরকে পার্টি অফিসে নিয়ে গিয়ে তাদের শালীনতা হানি করেছেন, তাদের প্রতি অসম্মানজনক ব্যবহার করেছেন, সেইটা লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া মধ্যে দিয়ে কনসিডার করা যায় কিনা। তাদেরকে ঠিক করতে হবে লক্ষ্মীর ভাণ্ডার বেশি গুরুত্বপূর্ণ না আমার রাজ্যের মা বোনেদের ইজ্জত সম্মান সেটা বেশি গুরুত্বপূর্ণ। এই রকম অনেকগুলি বিষয় সামনে আসার কারণে আমরা এটা একটা ভাবনা হচ্ছে যে সত্যিই কি সন্দেশখালীর মানুষ সুবিচার পাবে? এখন সন্দেশখালীর মানুষকে যদি সুবিচার পেতে হয়, তাহলে পশ্চিমবঙ্গের মানুষই এই সুবিচার দিতে পারে। পশ্চিমবঙ্গের মানুষ যদি মনে করে সন্দেশখালীর মানুষদেরকে সুবিচার দেওয়ার ক্ষেত্রে তারা সহায়তা করবে, তবেই সন্দেশখালীর মানুষ সুবিচার পেতে পারে। আপনারা দেখলেন সন্দেশখালীতে কোনো রাজনৈতিক দলকে প্রবেশের অধিকার দেয় না, 144 ধারা জারি করেছে। যদিও আজকে হাইকোর্ট সেই 144 ধারা যে জারি করেছেন তাকে হচ্ছে রদ করে দিয়েছেন, সেটা একটা পৃথক বিষয়। তো পশ্চিমবঙ্গের মানুষের যে প্রতিবাদ, সামগ্রিকভাবে প্রতিবাদ, দল মত নির্বিশেষে যে মহিলাদের সম্মান রক্ষার যে বিষয়, জমি হাঙরদের হাত থেকে ছোট মাঝারি ভূমিহীন কৃষকদেরকে রক্ষা করা, এই দায়িত্ব পশ্চিমবঙ্গের মানুষকে নিতে হবে এবং সেটা রাস্তায় নেমেই হচ্ছে নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে পশ্চিমবঙ্গের মিডিয়া, তাদের একটা দায়িত্ব আছে, অবশ্যই তারা সেই দায়িত্ব নিজ নিজ চিন্তাভাবনার সঙ্গে পালন করছে, কিন্তু তাদের এই দায়িত্বটা নিরপেক্ষ হতে হবে। ইতিমধ্যে একটা দুটো মিডিয়া সরকার পক্ষের হয়ে ব্যাট করতে নেমে পড়েছেন। অবশ্যই সরকার পক্ষের পক্ষে হয়ে যদি কিছু বলার থাকে নিশ্চয়ই বলবেন, কিন্তু কুযুক্তির দ্বারা তারা মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছেন। তাদের কাছে অনুরোধ রইল, তারা নিরপেক্ষতা বজায় রাখুন। নিরপেক্ষতা বজায় রাখলেই তবেই সন্দেশখালীর মানুষকে আমরা সুবিচার দিতে পারব। এবং তৃতীয়, আমাদের যে চারটে স্তম্ভ, তার মধ্যে একটা তো সংবাদ মাধ্যম হলো, দ্বিতীয়টা হচ্ছে আইন ব্যবস্থা। আইন ব্যবস্থার প্রতি আমরা সকলেই শ্রদ্ধাশীল এবং ইদানিংকালে পশ্চিমবঙ্গের যা যা ঘটনা ঘটেছে তা আইন ব্যবস্থার একটা বড় হস্তক্ষেপ আছে এবং আইন ব্যবস্থার সহায়তায় পশ্চিমবঙ্গের অনেকগুলি দুর্নীতি নিয়ে তদন্ত হচ্ছে এবং সেই তদন্তর ফল হিসাবে বেশ কয়েকজন জেলে গেছে। সুতরাং আইন ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে।
এবং আইন ব্যবস্থার সহায়তা সন্দেশখালির মানুষদেরকেও নিতে হবে এবং সেই ক্ষেত্রে বাকি যে রাজনৈতিক দল যারা চায় না এই ধরনের অপকীর্তি, এই ধরনের শোষণ বঞ্চনা হয়, তাদেরকেও দায়িত্ব নিতে হবে আইনের সহায়তা দেওয়ার ক্ষেত্রে। তবেই আমরা সন্দেশখালি মানুষদেরকে সুবিচার দিতে পারবো, নতুবা পশ্চিমবঙ্গের মানুষ অপরাধী হিসাবেই থেকে যাবে। ইতিহাস একথা মনে রাখবে। আমাদের ভূমিকা একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের কি করার ছিল, আমরা কি করেছি, সে কথা পশ্চিমবঙ্গের ইতিহাসে লেখা থাকবে। স্বাভাবিকভাবেই আমাদেরকে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে এই অন্যায়ের প্রতিবাদ করা প্রয়োজন, আর প্রয়োজন বলেই আমরা এই কাজটা করব, এই আশা পশ্চিমবঙ্গবাসীর কাছে রাখতে পারি। কারণ পশ্চিমবঙ্গ লড়াই আন্দোলনের পীঠস্থান, স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রেই হোক এবং স্বাধীনতার পরবর্তীকালেই হোক, সেই সুনাম পশ্চিমবঙ্গবাসী বজায় রাখবে। এবং মনে প্রশ্ন থাকলেও যে সন্দেশখালি তার সুবিচার পাবে কিনা, কিন্তু একটা দৃঢ় প্রত্যয় নিয়ে পশ্চিমবঙ্গবাসীকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। যার যা ক্ষমতা তার উপর ভিত্তি করে রাজনৈতিক দল তার রাজনৈতিক কার্যকলাপ করবে, যারা সাহিত্য শিল্পী কবি তারা তাদের মতন করে করবে, যারা সমাজকর্মী তারা তাদের মতন করে করবে। এবং আশা যে পশ্চিমবঙ্গ এই কাজ করে উঠতে পারবে। এখন আমাদের অপেক্ষা করতে হবে, সময় কি বলে। আরও 5টা জায়গায় যেরকম সুবিচার পায়নি পশ্চিমবঙ্গের মানুষ, সেইভাবে দলমত নির্বিশেষে এর বিরুদ্ধে প্রতিবাদ করে উঠতে পারেনি বলে আমরা সুবিচার পাইনি। সন্দেশখালির ক্ষেত্রেও তাই হবে কি না এটা সময় বলবে। নমস্কার, আপনাদের সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আমার আজকের লাইভ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।